হুগলির গোঘাটের গোঘাট হাই স্কুলের ছাত্র অঙ্কন নন্দী। অঙ্কন নন্দী 491 নম্বর পেয়ে রাজ্যে উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছে। আগামী দিনে সায়েন্টিস্ট হতে চায় সে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও ছবি আঁকতে ভালোবাসে অঙ্কন। আর তার এই সাফল্যে খুশি পরিবার পরিজন।
সেভেন্থ র্যাঙ্ক করেছি, খুবই ভালো লাগছে। এবারে আমি র্যাঙ্ক হবে ভেবেছিলাম, এবারে আমি যখন খবরগুলো দেখছিলাম, র্যাঙ্কের লিস্ট দেখলাম যে আমার নাম যখন হলো, তখন দেখে খুবই ভালো লাগছে। গোঘাট হাই স্কুল 691 পেয়েছি, সেভেন্থ র্যাঙ্ক হয়েছে। মাধ্যমিকে প্রথমে যখন রেজাল্ট বেরোয় র্যাঙ্ক হয়নি, 12 বা 2 নম্বরের জন্য 10th rank হয়নি। তারপরে স্ক্রুটিনি করার পর 2 নম্বরে বেড়ে 10th rank হয়। আর ক্লাস 10 অবধি কামারপুকুর রামকৃষ্ণ মিশনে পড়তাম, আর 11, 12 গোঘাট হাই স্কুল। ভালো, খুবই ভালো লাগছে। আমি এরপর আমি ফিজিক্স নিয়ে আমার আরও পড়াশোনা করার ইচ্ছা আছে, আমি সায়েন্টিস্ট হতে চাই।
ছেলের এই সাফল্যে আমরা পিতা হিসাবে আমি খুবই খুশি। 491 সেভেন্থ র্যাঙ্কিং হয়েছে পশ্চিমবঙ্গে। ছেলে মোটামুটি অন অ্যাভারেজ ধরলে 12 ঘন্টা। আমরা খুশি প্রত্যেকে, মানে আমরা খুশি। মাধ্যমিকের ক্ষেত্রে একটু কমতি হয়ে গেছিলো, মানে রিভিউতে নাম্বার বেড়ে ও দশম স্থান অর্জন করেছিল। হ্যাঁ, পরপর পরপর ফোন ঢুকছে, এখন খুবই ব্যস্ত হয়ে গেছি। গোঘাট হাই স্কুলের ছাত্র, গোঘাট হাই স্কুলের হেডমাস্টার মশাই জানিয়েছেন এক্ষুনি আসছেন, বাড়িতে আসছেন উনি।
news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।